আজকে করব মূলো শাক ভাজা। প্রায় তো হালকা হালকা ঠান্ডা পড়েই গেছে, এই সময় তো খুব সবজিও পাওয়া যাচ্ছে। এইবার মূলো শাক ভাজার জন্য আগে মূলো শাক সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এই যে বড়ি ভেজে নিয়েছি, শাকে দেব। বড়িগুলো লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নিলাম। ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা পড়ছে হালকা, এবার ঠান্ডা লাগা শুরু। এবার কড়াইতে তেল দিয়ে দেব, দিয়ে দিলাম। এবার একটা গোটা লঙ্কা একটু চি ভেঙে নিয়েছি, শুকনো লঙ্কা অর্ধেক করে নিয়েছি, দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ভেজে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে শাকটা দিয়ে দেবো। আর এদিকে এই যে বড়িটা ভেজেছি, কিছুটা দেবো ওতে, আর কিছুটা শুক্তো হবে তাতে দেবো। এইগুলো লাগবে, এগুলো একটু ভেঙে ভেঙে নিতে হবে। আর শুক্তোর জন্য এদিকে সব সবজি আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। সব কাটা আছে, যে শিম, মূলো, আর এই যে কাঁচা কলা, এদিকে এই যে বেগুন আর ডাঁটা, সজনে ডাঁটা, আলু, সব আলাদা আলাদা করে সব ভেজে নেব। ভাজা ভাজা হচ্ছে, হয়ে গেছে ভাজাটা, শাকটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে বড়িগুলো একটু এইভাবে ভেঙে ভেঙে নিলাম। বড়িগুলো দিয়েছিলাম গত বছর দেওয়া হয়নি, তার সে বছর দিয়েছিলাম বড়িগুলো। এবছরও দিতে পারবো না, মাহি ছোট, দেখা যাক কি হয়। ভীষণ গরম, ভাঙাই যাচ্ছে না, ঠান্ডা হোক। মাহি ঘুমিয়েছিল, মাহিও ঘুম থেকে উঠে গেছে। এই যে মাহি, মাহি মাহির চুলগুলো কত বড় বড় হয়ে গেছে, এখনো চুলগুলো নামানো হয়নি। সোনা এদিকে তাকাও, এদিকে তাকাও, হে হে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। এইগুলো হলেই হয়ে যাবে, আর লাগবে না। এইগুলো এবার দিয়ে দেব।
মিষ্টু স্কুল যাবে, এই জন্য রান্না তাড়াতাড়ি করে নিতে হয়। একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাক, তারপরে নামিয়ে নেব।